কি গো, তুমি এভাবে বসে বসে চিন্তা করবে না ঘুমাবে তুমি?
তোমার চোখে শো, আমাকে আর কথা বলি না তুই।
আমি তো বলছি আমার ভুল হয়ে গেছে, ওদের সাথে কথা বলা আমার অন্যায় হয়েছে।
তুই ন্যায় অন্যায় যা করেছিস করেছিস বল, আমি তোকে কিছু বললাম? তুই ঘুমু না।
আমি বুঝতে পারছি তুমি আমার উপর রাগ করেছো।
বুঝতে পারছিস তো?
হ্যাঁ, তা তাহলে এটা কি?
দেখ বউ, আমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো, ঠিক আছে, আমার কথা অনুযায়ী চলবি বাড়া, বুঝলি তো? খবরদার আমার সাথে চেয়ার বাকি করার চেষ্টা করবি না, বুঝলি?
হ্যাঁ গো, কে কইলে তোমার সাথে চার বাকি? তুমি অমন করছো না ঘুমিয়ে?
মুডটাই নষ্ট করে দিল বাড়া আজকে আমার। তোকে আমি কত ভালোবাসি রে বউ, আর তুই পরের কথা শুনে আজকে আমার মনটাকে ভেঙে দিলি তুই।
আমি তোমার মন ভেঙেছি? তুমি তো নিজে নিজেই মনটাকে ভাঙছো, আবার বলছো তুমি।
তা গান মারাই তুই শালাটা কি বলে গেল না বলে গেল, তুই সেই সমস্ত কথাগুলো মনের ভিতরে ভরে রাগ করলি আমার উপরে। আমি মনে হয় কিছু বুঝি না মনে হয়, লাই। তুই যাচাই করলি না তোর স্বামী ভালো না খারাপ, তুই তাদের কথা শুনে তুই মন খারাপ করলি।
বেশ বেশ, যা হবার হয়ে গেছে, ঘুমাও এসো।
একটা কথা শুনবো, তুই আমার লিগে স্বামীর ঘর ত্যাগ করলি, আর আমি তোর লিগে বউ ছেলে ছাড়লাম, দিয়ে তোকে বিয়ে করলাম। আর সেই তুই আর আমি যদি এক ভালোবাসার বাঁধনে বেঁধে যদি না থাকতে পারি, তাহলে সমাজের লোক কি বলবে একবার ভেবে দেখেছিস বউ? তোকে এই সমাজের লোক নোংরা চরিত্রহীন বলে অপমান করবে, আর আমাকে এই সমাজের লোক বলবে রাড়খোর। এই শালাই যত নষ্ট গুড়ের খাজা, এই শালাই ভালো ভালো মেয়েগুলোকে লিয়ে আনার এরকম করে। শালাকে জুতোর উল্টো পিঠে করে মার, মেয়ের চোখ মুখ কানা করে দে, চুলমুল ছিঁড়ে দে এই চুদির ভাইয়ের। তা সোনা বউ আমার, তুমি কি চাও আমি এই সমাজের লোকের কাছে জুতো করে স্যান্ডেল করে মার খাই জান আমার?
বেশ ঠিক আছে, আমি আর কারো কোনোদিনও কথা শুনবো না, তুমি ঘুমাও এসে।
সত্যি করে বলছিস তো?
হুম, সত্যি করেই বলছি।
বেশ ঠিক আছে, আজকের মতো মেনে নিলাম বা বিশ্বাস করেও নিলাম। তাহলে ঘুমাবো নাকি?
হ্যাঁ ঘুমাও।
বেশ। সোনা পাখি।
হুম, বলো।
বলছি ঘুম আসছে না তো জান আমার, একটু কুট কলায় টুকুস করে চুমু খাবো?
যা ভালো লাগবে করো।
সোনা পাখি আমার, ঘুরো একবার এদিকে।
উঠে এসো।
হ্যাঁ হ্যাঁ, জান আমার, করছি। সোনা পাখি, তলাতে হাত ভরবো জান?
ভরো।
কি রে সোনা, তোকে আমি বলিনি 3 দিন পর পর চুলগুলো কেটে পরিষ্কার করবি?
মনে ছিল না গো আজকে।
ওগুলো আবার আমাকে বলতে হবে? তুই তো জানিস আমার স্বামীটা একটু ইটলোট আছে, ও প্রত্যেকদিন রাত্রে একবার করে, আমি তো জানিস পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না আমার আবার ভালো লাগে না।
বেশ গো, আজকে দিনটা করো, আমি কালকে সকালে চান করার সময় সব পরিষ্কার করে নেবো।
মনে থাকে যেন।
বেশ। উহ।
আরাম হচ্ছে তো জান?
আহ, আহ।